কদিন বলা
এই পাগলা, আয় এদিকে আস।
যায় তো খালি জ্বালায়, এমনি ক্ষুধা লাগছে পারে।
আচ্ছা খাউন দিমুনি, আয়।
পোলা বান্ডি খালি জ্বালায় আমার দেহ। পাগল পাগল, আমি কি পাগল?
কে কইছে পাগল?
ক্ষুধা লাগছে, খাওন দিও।
হ্যাঁ খাউন দিমু। বাথরুম একটু পরিষ্কার কর ভালো করে, ভাত বহাইতাছি, খাউন দিমু নে।
আগে খাই, সাউন্ড দুই।
ভাত বহামু, বহাইলে হইলেই তোরা দিমু। যা তুই বাথরুমটা এর ভিতরে ধুয়ে ফেলা।
আপনার তাহলে খাওন দিবি?
এই সরেন সরেন, মারছেন ওনাকে, মারছেন কেন?
আরে কই না ভাই, এলাকার মাইয়া করে ধরে টানাটানি করতেছিল। পাগলের ঘরে পাগল।
তাই বলে এভাবে মারবেন আপনি? হ্যাঁ।
খাওন দে, খাওন দে না, মারতেছে। ছাড়ো তুমি সাহস দিতে চেয়েছিল না, এটা হচ্ছে আমার সাহস। তোমার বাড়িতে তোমাকে হারানোর ভয়। প্রথম যখন আমি তোমাকে দেখি, এক অন্যরকম অনুভূতি কাজ করে, স্তব্ধ হয়ে যায় পুরো দুনিয়া। যেখানেই তাকাই শুধু তোমাকে দেখে দিত। দীপা, আমি তোমাকে ভালোবাসি, সারাটা জীবন একসাথে রাখতে চাই। I love you.
কাল বাজার দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে মনে হয়েছিল সামনে দোকানটা দেখেই পছন্দ হয়েছে। বাইকটা দিয়ে জাস্ট
বাইক? তোমার বাইক কই?
বিক্রি করে দিছি। একটু পুরোনো হয়ে গেছে তো, নতুন একটা কিনে।
একটা তুমি কি মনে করছো আমি আমার বাবার কথা অমান্য করে তোমার মতো একটা ছেলের সাথে চলে যাব?
কি বলছো এগুলো? এটা চলো না,
তুমি কি ভাবো সারাদিন বন্ধু বান্ধবের সাথে এখানে সেখানে ঘোরাফেরা করা, মেয়েদের পিছনে ঘুরঘুর করা, এটাই জীবন? এটা বাস্তবতা না।
আমাকে ভালোবাসে দিতে।
আমি বাসি না,
কি বলছো? এই কথা।
আমি ভালোবাসছি না। আমি যেন তোমাকে আর আমাদের এই বাড়ির আশেপাশে না দেখি। তুমি এখান থেকে চলে যাও, এক্ষুনি যাও।
সিদ্ধান্ত তোর উপর। ও কি বাইসা থাকবে না মইরা যাবে?